আত্মহত্যার চিন্তা যদি মাথায় আসে তাহলে একজন মানুষের কি করণীয় বা এটা কেন আসতে পারে? আমার সাথে ভিডিও কলে পরামর্শ নিতে ডাউনলোড করুন Bissoy অ্যাপ এবং সার্চ করুন ডক্টর তানভীর। আমরা জানি যে মানুষের জীবন কখনো দুঃখের হয়, কখনো সুখের হয়, এর মধ্য দিয়েই চলে। তো মানুষ যখন অনেক বেশি কষ্টের মধ্য দিয়ে যায়, মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে যায়, চারিদিকে হতাশার অন্ধকারে নিমজ্জিত হতে থাকে, তখন এটার এক পর্যায়ে মনে হয় যে জীবনে বেঁচে না থাকলেই মনে হয় ভালো হয়, জীবনে বেঁচে না থাকতাম তাহলেই মনে হয় আমার এই কষ্টের অবসান হতো। তো এরকম এক পর্যায়ে কখনো কখনো তার নিজেই নিজের জীবনকে শেষ করে দেওয়ার ইচ্ছা আসে, যেটাকে আমরা আত্মহত্যার চিন্তা বলে থাকি। তো আত্মহত্যার চিন্তা যখন একজন মানুষের আসে তখন অবশ্যই তার আশেপাশের বন্ধুবান্ধব যদি এই চিন্তাগুলো কোনোভাবে জেনে যায়, গবেষণায় দেখা গেছে যারা সাধারণত আত্মহত্যার কোনো অ্যাটেম্পট নেয়, আত্মহত্যা করতে উদ্যুক্ত হয় বা আত্মহত্যা করে ফেলে, তাদের মধ্যে দেখা গিয়েছে যে 1 থেকে 2 মাস আগে তারা তাদের নিকট লোকজন, বন্ধুবান্ধব বা কাছের আত্মীয় স্বজন, কাছের মানুষদের কাছে তাদের কিন্তু মজার ছলে হোক, ঠাট্টার ছলে হোক এই কথাগুলো প্রকাশ করে যে মনে হয় তোদের সাথে আর আমার সামনের ঈদটা হবে না, কুরবানির ঈদের পর মনে হয় তোদের সাথে আর দেখা হবে না, এই ধরনের বিভিন্ন ধরনের কথা বলে থাকে। বন্ধু বান্ধবরা হয়তো এটাকে ঠাট্টা মনে করে উড়িয়ে দেয়। তবে অবশ্যই এক্ষেত্রে এই সমস্ত কথা, আত্মহত্যা রিলেটেড যদি কোনো ধরনের কথা প্রকাশ করে রোগীরা, এটাকে গুরুত্ব দিয়ে দেখা উচিত। এবং যখন একটা মানুষের আত্মহত্যার চিন্তা আসে, এটা বুঝতে হবে যে বিষণ্ণতার মাত্রা আছে। আমরা জানি বিষণ্ণতার বিভিন্ন ধরনের সিমটম আছে। এই সিমটম উপসর্গগুলোর মধ্যে মৃদু মাত্রা আছে, মাঝারি মানের মাত্রা আছে এবং তীব্র মাত্রা আছে। তো আত্মহত্যার চিন্তা কিন্তু আসে তীব্র, যখন ডিপ্রেশন বা বিষণ্ণতা যখন অনেক তীব্র হয় তখন কিন্তু আত্মহত্যার চিন্তা আসে। তো আত্মহত্যার চিন্তায় অবশ্যই একজন মানসিক রোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্টের কাছে শরণাপন্ন হওয়া উচিত। তার নিজেরও হওয়া উচিত, আর না হলে তার আশেপাশের বন্ধুরা যেন আসে তাকে যাতে অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যান। কারো হেল্প নেওয়া, কারো সাহায্য নেওয়া এরকম সময় এটা কোনো দোষের কিছু না, বরং আমি যদি ওষুধের মাধ্যমে, সাইকোথেরাপির মাধ্যমে এই হতাশা বা ডিপ্রেশন থেকে বেঁচে উঠতে পারি, তাহলে এমনি এমনিতেই আত্মহত্যার চিন্তা চলে যাবে। জীবনটা আল্লাহ তাআলাই দিচ্ছেন, এটার মালিক আল্লাহ তাআলাই। আমি যেমন অন্য একটা মানুষের যেমন খুন করে ফেলতে পারি না, অন্য মানুষের জীবন নিজে থেকে নিতে পারি না, তেমনি আমার এই জীবনটার মালিকও কিন্তু আমি না। এই জন্য আমি আমার জীবনকে শেষ করে দিব, এতে কার কি বলার আছে, এটা আসলে ভুল। এই জীবনটা, হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে যতটুকু দিছে এটার মালিক আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে খরিদ করে নিয়েছে। সুতরাং যে কোনো সময় মানুষের বিভিন্ন সময় যত বেশি আমরা জানি যে রাত যত গভীর হয় তত ভোর তত নিকটে আসে। তো অবশ্যই আল্লাহ তাআলা নিশ্চয়ই কষ্টের মধ্যে, কষ্টের পরে স্বস্তি রাখছেন। আল্লাহ তাআলা কোরআনে এই আয়াত বলেছেন। তো এই জন্য আমরা যখনই কোনো বিষণ্ণতার মধ্যে দিয়ে যাই, এই সময় একজন প্রথম তো হচ্ছে আমার যে কাছের, যে সবসময় মনোরোগ বিশেষজ্ঞের কাছে আমি নাও যেতে পারি, কিন্তু কাছের মানুষদের কাছে আগে আমি শেয়ার করি। আর এটা যদি শেয়ার করার পর তার এবং সেই সমস্ত যাদের কাছে শেয়ার করা হয়েছে তাদের উচিত এই ব্যাপারটাকে খুব গুরুত্ব সহকারে দেখা এবং দ্রুতই মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সাথে ভিডিও কলে পরামর্শ নিতে ডাউনলোড করুন Bissoy অ্যাপ এবং সার্চ করুন ডক্টর তানভীর।